আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা জনৈক সাহাবীকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শোনো, তুমি তোমার জীবনের পাঁচটি বিষয়কে গানিমাত মনে করো পাঁচটি বিষয় আসার আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের পাঁচটি বিষয়কে গানিমাতের মালের সাথে তুলনা করেছেন। এক, শাবাবাকা কবলা হারামেক, তুমি তোমার যৌবনকে গানিমাত মনে করো বার্ধক্য এসে যাওয়ার আগে। মানুষের জীবনে চিরদিন যৌবন থাকে না। যখনই মানুষ তার যৌবনকে হারায় তখনই বার্ধক্য এসে যায়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার যৌবন কালকে মূল্যায়ন করতে বলেছেন। দুই, সেহাতেকা কবলা সাকামেক, তুমি তোমার সুস্থতাকে গানিমাত মনে করো অসুস্থতা এসে যাওয়ার আগে। মানুষের জীবনে সুস্থতা বেশি দিন থাকে না, যখনই সুস্থতা চলে যায় তখনই অসুস্থতা এসে যায়। যখন আমরা সুস্থ থাকি এই সময়টাকে নফল সালাত, সিয়াম, অন্যান্য ইবাদত বন্দেগীর মাধ্যম দিয়ে মূল্যায়ন করা উচিত। না হলে এমন একদিন আসবে আপনি মসজিদে ঢুকবেন, দোরাকাত পড়ার ইচ্ছা করবেন, অসুস্থতার কারণে পারবেন না। এমন একদিন আসবে আপনি দু চারটি নফল সিয়াম পালন করার ইচ্ছা করবেন, অসুস্থতার কারণে পারবেন না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার সুস্থতাকে গানিমাত মনে করো অসুস্থতা এসে যাওয়ার আগে। তিন, গেনাকা কবলা ফাকরেকা, তুমি তোমার সচ্ছলতাকে সুদিনকে গানিমাত মনে করো অসচ্ছলতা আর দুর্দিন আসার আগে। হয়তো আপনার জীবনের সাথে আজকের আলোচনার একাংশ মিলেও যেতে পারে।
আপনি দরিদ্র মানুষ ছিলেন, রিক্সা ভ্যান চালিয়ে দিনমজুর দিয়ে জীবিকা নির্বাহ করতেন। নিজে না খেয়ে যেই ছেলেকে খাইয়েছেন, নিজে না পড়ে যেই ছেলেকে পড়িয়েছেন, নিজে বহুদিন পুরাতন ছেঁড়া জামা কাপড় পরেছিলেন, ছেলেকে বুঝতে দেননি, তাকে নতুন জামা কাপড় কিনে দিয়েছিলেন। জীবনের সঞ্চিত সম্পদ দিয়ে পাঁচ কাঠা জমি কেনা ছিল আপনার, এটা বিক্রি করে দিয়ে ছেলেকে একটা বড় চাকরি ধরিয়ে দিলেন। ছেলে আজকে বড় একটা চাকরি করে, মোটা অঙ্কের বেতন পায়, আহাল পরিবার নিয়ে শহরে বসবাস করে, আপনার খোঁজ খবর নেয় না, আপনার দেখভাল করে না, আপনার খরচের যোগান দেয় না। আজকে আপনি অসুস্থ, ডাক্তার দেখাবেন, ছেলের কাছে এতিমের মতো হাত পাততে হচ্ছে। আজকে আপনি অসুস্থ, ঔষধ কিনে খাবেন, মেয়ের কাছে এতিমের মতো হাত পাততে হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জীবনের এই দুর্দিন আর অসচ্ছলতা এসে যাওয়ার আগে তুমি তোমার সুদিন আর সচ্ছলতাকে গানিমাত মনে করো। চার, ফারাগাকা কাবলা শুগলেক, তুমি তোমার অবসরকে গানিমাত মনে করো, ব্যস্ততা এসে যাওয়ার আগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবসর দিয়েছেন গানিমাত হিসেবে, আমাদের ভালোবেসে অত্যন্ত দয়া করে মায়া করে অবসর সময়টা আমাদের দিয়েছেন। অবসর আল্লাহর দেওয়া যত নিয়ামত, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা নিয়ামতের নাম। মানুষকে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ এক নিয়ামতের নাম অবসর। আমরা অবসর থাকলেই তাস খেলি, লুডো খেলি, দাবা খেলি, ক্যারাম বোর্ড খেলি, নানান পাপ কাজে ব্যস্ত থাকি। অবসর আল্লাহ দিয়েছেন ব্যস্ততম সময়ের ইবাদত বন্দেগীর ঘাটতি ত্রুটি বিচ্যুতিকে পূরণ করার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, দেখো আমার এই বান্দার ফরজ সালাতের অবস্থা কি। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমার সালাত আদায় করা ফরজ। ব্যস্ততার কারণে ত্রুটি বিচ্যুতি থেকে গেছে, কমতি ঘাটতি থেকে গেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, দেখো আমার এই বান্দার নফল কোন সলাত আছে কিনা। নফল সলাত মানে অজু করার পরেই দুরাকাত সলাত যদি আপনার আদায় করা থাকে। নফল সলাত মানে মসজিদে ঢুকেছেন, বসার আগেই দুরাকাত সলাত যদি আপনার এটা পড়া থাকে। নফল সলাত মানে সলাতুত তওবা, নফল সলাত মানে সলাতুল ইস্তেখারা। এই সলাতগুলি যদি আমার আপনার থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বান্দার এই নফল সলাতগুলির মাধ্যম দিয়ে ফরজ সলাতের ত্রুটি বিচ্যুতি ঘাটতি কমতিকে পূরণ করে দাও। এজন্য অবসর সময়কে দু চার রাকাত নফল সলাত আদায়ের মাধ্যম হিসেবে গ্রহণ করা আমাদের উচিত। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, দেখো আমার এই বান্দার ফরজ সিয়ামের খবর কি। রামাজানের সিয়াম ফরজ ছিল, যদি আমাদের সিয়ামে কমতি ঘাটতি ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, দেখো আমার এই বান্দার নফল সিয়াম আছে কিনা। নফল সিয়াম মানে সপ্তাহে দুই দিন সোমবার বৃহস্পতিবারের সিয়াম। নফল সিয়াম মানে প্রত্যেক আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের সিয়াম। নফল সিয়াম মানে আরাফার সিয়াম। নফল সিয়াম মানে মুহররমের সিয়াম। নফল সিয়াম মানে শাওয়াল মাসের ছয়টি সিয়াম। যদি আমাদের এই নফল সিয়ামগুলি পালন করা থাকে, এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রামাজানের সিয়ামের ঘাটতি ত্রুটি বিচ্যুতিকে ভুল ভ্রান্তিকে পূরণ করে দিবেন। অতএব আমরা যখন অবসর থাকি, এই সময়গুলিকে দু চারটি নফল সিয়াম আদায়ের মাধ্যম হিসেবে গ্রহণ করা উচিত। যেই সময় অবসর আছেন, তাসবিহ তাহলিল জিকির আজকার এগুলো করে অতিবাহিত করা উচিত। পাঁচ, হায়াতুকা কাবলা মাউতিক, তুমি তোমার জীবনকে গানিমাত মনে করো মৃত্যু এসে যাওয়ার আগে। আমার আপনার জীবনের যাবতীয় পাপকে ঠেকাতে হবে, ক্ষমা করিয়ে নেওয়ার ব্যবস্থা করতে হবে মৃত্যু এসে যাওয়ার আগে।